টানা দুই দফা কমার পর দেশের বাজারে ফের স্বর্ণের দাম কিন্তু একটুখানি বেড়েছে। তো কত বাড়লো আপডেট নিউজ জানতে আমাদের সাথেই থাকুন। সো গাইস, ফার্স্টে এই দুলটা দেখুন, অনলি তিন আনা, দাম পড়ছে সাড়ে ছাব্বিশ হাজার সামথিং। এরপর এই দুলটা দেখুন, খুবই সুন্দর, এক আনা তিন রতি আছে এবং টোটাল প্রাইস পড়ছে আপনার সাড়ে তেরো হাজার টাকা প্লাস। দারুণ একটা সুইট কিউট ডিজাইন, চাইলেই কিন্তু আপনারা এই দুলটা নিতে পারেন। স্ক্রিনে এখন যে সুসুতাটা দেখতে চলেছেন এটার ওজন পড়ছে অনলি তিন আনা, একুশ ক্যারেটে হলমার্ক করা আছে। খুবই সুন্দর একটা সুইট কিউট ডিজাইন এবং এটার টোটাল প্রাইস পড়ছে আপনার সাড়ে ছাব্বিশ হাজার টাকা। খুবই সুন্দর। নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, এটা জাস্ট দেখুন অনলি চার আনার মধ্যে একটা নতুন সুসুতার ঝুমকা ইয়ারিং। সো চার আনার টোটাল প্রাইস পড়ছে আপনার সাড়ে চৌত্রিশ হাজার প্লাস। দারুণ একটা সুইট কিউট ডিজাইন, দেখলেই কিন্তু প্রেমে পড়ার মতো, অনেক সুন্দর। নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, এটা ছোট্ট সোনামণিদের জন্য একদমই পারফেক্ট হবে। এটা টোটাল প্রাইস পড়ছে এক আনা তিন রতির মতো আছে আর কি। এটা টোটাল প্রাইস পড়বে আপনার সাড়ে তেরো হাজার টাকা। খুবই সুন্দর একটা সুইট কিউট ডিজাইন, চাইলে এক আনা দুই রতি দিয়েও মেক করা যাবে, সেক্ষেত্রে আপনার একটু দামও কম পড়ছে। সো নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি আমরা, এটা একুশ ক্যারেটের হলমার্ক করা আছে, আপনার সাড়ে তিন চার আনা দিয়ে মেক করা যাবে, তিন আনা দিয়েও মেক করা যাবে, কিন্তু একটু হালকা হবে সেক্ষেত্রে। সো নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, দুই আনা। Wow, so lovely lovely design এবং দুই আনা বর্তমান প্রাইস পড়ছে সতেরো হাজারের কাছাকাছি। একুশ ক্যারেটের হলমার্ক করা আছে, কিন্তু চাইলে বাইশ ক্যারেটের আপনার মেক করতে পারেন। সো এখন আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি বর্তমানে স্বর্ণের ভরি কতকে চলছে। বাইশ ক্যারেটের একবারে স্বর্ণের দাম চলছে এক লাখ আটত্রিশ হাজার, একুশ ক্যারেটের একবারে স্বর্ণের দাম এক হাজার ছিয়ানব্বই টাকা বাড়িয়ে এক লাখ বত্রিশ হাজার তিনশো আটানব্বই টাকা নির্ধারণ করা হয়েছে এবং আঠারো ক্যারেটের একবারে স্বর্ণের দাম নয়শো পঁয়তাল্লিশ টাকা বাড়িয়ে এক লাখ তেরো হাজার চারশো একানব্বই টাকা করা হয়েছে। সো গাইস, অনেকগুলো নূপুর ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে বিয়ে উপলক্ষে, যেহেতু বিয়ের সিজন এবং খুবই হেভি মানের যারা নিতে চাচ্ছেন তাদের জন্য এই ধরনের আমি সাজেস্ট করবো। নূপুরের দাম কিন্তু দুই হাজার একটু সামথিং আছে ভরি। আপনারা এই ধরনের নিতে চাইলে আপনারা চার ভরি পাঁচ ভরি দিয়ে মেক করা যাবে। এটা জাস্ট দেখুন, এটা আপনার সাত আট ভরি বা দশ আট ভরির মধ্যেই মেক করতে পারবেন। জাস্ট দেখুন, যারা কিনা একটু পার্টি বা হচ্ছে একটু বিয়ে উপলক্ষে নিতে চাচ্ছেন তাদের জন্য এই ঝুমকা, তাদের জন্য এই নুপুর একদমই পারফেক্ট। সো স্ক্রিনে এখন যে দুলজোড়া দেখতে চলেছি এটা কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা ইয়ারিং, অনলি তিন আনা আছে এবং টোটাল প্রাইসও পড়ছে সাড়ে ছাব্বিশ হাজার সাতাশ হাজারের মধ্যে। দারুণ একটা সুইট কুইট ডিজাইন। স্ক্রিনে এই নুপুর ডিজাইনগুলো দেখুন, আর সাথে আছে নখের ডিজাইনগুলো এত সুন্দর লাগছে। চাইলে কিন্তু আপনারা অনায়াসে এই ধরনের নুপুরগুলো চয়েস করতে পারেন। চার ভরি পাঁচ ভরি ছয় ভরির মধ্যেই মেক করা যাবে। সো একটা স্ক্রিনশট নিয়ে যে কোনো ভালো মানের জুয়েলার্সে গেলে আপনাদেরকে কিন্তু একটা আমান বলে দিবে। সো এখন স্ক্রিনে যে দুলটা দেখতে চলেছি এটা ওজন আছে অনলি দুই আনা এবং টোটাল প্রাইসে পড়ছে দুই আনা সতেরো হাজারের কাছাকাছি। দারুণ একটা সুইট কুইট ডিজাইন, যারা কিনা বাচ্চাদের জন্য খুঁজছেন এবং এদিক সেদিক ঘুরে পাচ্ছে না, সো তারা আমার চ্যানেলটি ভিজিট করবেন। এছাড়া আমার চ্যানেলটি আরও অন্য অন্য সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেওয়া আছে, চাইলে আপনার চ্যানেলটি ভিজিট করতে পারেন।
স্ক্রিনে এখন যে দুলজোড়া দেখতে চলেছি এটার ওজন পড়ছে অনলি দুই আনা আড়াই আনার মধ্যে মেক করা যাবে। দারুণ একটা সুইট কিউট ডিজাইন, মাঝখানে হচ্ছে একটা পৃথিবী ইয়ারিং দেওয়া আছে, পৃথিবী ঝুমকা, সো নিতে পারেন। সো এখন আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি দশ আনা এক রতি বেনি চেন। হ্যাঁ, অনেকেই দেখতে চেয়েছেন বাইশ ক্যারেটের আপু দেখান, সো তাদের জন্য থাকছে এই চেইন ডিজাইনটি। দারুণ একটা চমৎকার ডিজাইন, চাইলে কিন্তু এটাও নিতে পারেন। স্ক্রিনে এখন যে দুলজোড়া দেখতে চলেছি এটার ওজন পড়ছে অনলি সতেরো হাজার ছয়শো টাকার মধ্যে মেক করতে পারবেন। দারুণ একটা ডিজাইন, চাইলে আরেকটু ওজন বাড়িয়ে বা আরেকটু দাম দিয়ে এটা নিলে আরো বেশি ভালো লাগবে। সো যার যেটা প্রয়োজন নিতে পারেন। স্ক্রিনে এই ঝুমকার দুলটা দেখুন, এটা রাফ ইউজও করতে পারবেন, অনলি তিন আনা পড়ছে। অনেকেই হচ্ছে কম ওজনের মধ্যে ঝুমকা দেখতে চেয়েছেন, তো তাদের জন্য থাকছে আজকের এই ডিজাইনটি। সো এটা টোটাল প্রাইসও পড়ছে আপনার সাড়ে ছাব্বিশ থেকে সাতাশ হাজারের মধ্যে। সো এখন আমি আরেকটা আপনাদেরকে লকেট সহকারে চেইন দেখাচ্ছি, বাইশ ক্যারেটে হলমার্ক করা আছে, বাইশ ক্যারেটে হলমার্ক করা আছে, আট আনা পাঁচ রতি লকেট সহ চেন। এটা কিন্তু দারুণ একটা চমৎকার ডিজাইন। সো নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, এটা কিন্তু চমৎকার একটা ইয়ারিং, অনলি দুই আনার কাছাকাছি আছে এবং টোটাল প্রাইসও পড়ছে আপনার সাড়ে ষোলো ষোলো হাজারের মধ্যে এই ধরনের ইয়ারিং মেক করা যাবে। এটা কিন্তু স্পেশালি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে যে গাইস, আপনারা চাইলেই নিতে পারেন। সো এখন যে ইয়ারিংটা বা হচ্ছে লকেট সহ চেন দেখাচ্ছি আপনাদেরকে, অনলি তেরো আনা তিন রতি আছে। এটা টোটাল প্রাইস পড়ছে এক লাখ তেরো হাজার টাকার কাছাকাছি আর কি। খুবই সুন্দর লকেট সহ চেন। সো আজকে পর্যন্তই, দেখা হচ্ছে।